গত ভিডিওতে খাগড়াছড়ি শহর থেকে সাজেক পর্যন্ত ভ্রমণ ভিডিও দিয়েছিলাম। আজকে আপনাদেরকে সম্পূর্ণ সাজেকটি ঘুরে দেখাবো, তাই তো আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
আলহামদুলিল্লাহ, অবশেষে সকাল নয়টার দিকে রওনা দিয়ে এই বেলা দেড়টার দিকে আমরা এখন এসে পৌঁছালাম সাজেক ভ্যালিতে। আমরা এখন দাঁড়িয়ে আছি সাজেক ভ্যালির ঠিক পাহাড়ের উপরে। আমাদের নিচে সব শুধু মেঘ আর মেঘ, এবং দেন নিচে সব পাহাড়, এবং সব থেকে উঁচু পাহাড়ে অবস্থান করছে এখন আমরা। আমরা কেবল এসেছি এবং আমরা পর্যায়ক্রমে আপনাদেরকে সকল ভিডিও দিব ইনশাল্লাহ। এটা হলো আমাদের রুম, এটা দুইজনের বেড এবং এটা তিনজনের বেড। আপনারা টিম সহ আসলে এখানে থাকতে পারবেন মোট পাঁচজন, কিন্তু ছয়জনও থাকা যায়। আমরা রাত্রে কিন্তু ছয়জনই এখানে ছিলাম। আমাদের রুম এইটা, এবং আমাদের রুম থেকে ঠিক যদি একটু বের হই এই পাশটাতে, এখানে অপরূপ সুন্দর দৃশ্য। এখান থেকে পাহাড়টা অনেক নিচে, অর্থাৎ মেঘের উপরে আমরা দাঁড়িয়ে আছি। এটা মেঘের উপরে, এবং সামনে আমাদের এই রিসোর্টটাতে উঠছিলাম। এটা হচ্ছে মেঘের ঘর রিসোর্ট, যেটি এটা হচ্ছে সেই রিসোর্ট। এই রুইলুই পাড়াতে আপনি সাজেক ভ্যালির এই রুইলুই পাড়ায় যখন পা রাখবেন, তখন উপজাতিদের যে সাংস্কৃতিক সে ব্যাপারে চারপাশের দোকানগুলোতেই তাদের কিন্তু সাংস্কৃতিক যে জিনিসগুলো রয়েছে, তাদের কাপড় থেকে শুরু করে তাদের আসবাবপত্র, ব্যবহারিক সকল কিছুই কিন্তু এরা বিক্রয় করে থাকে এখানে। যার দুই পাশেই কিন্তু সেই দোকানগুলো আছে, প্রচুর দোকান আছে। এখানে আসার পরে আর একটা বিষয়, সেটা হলো রুইলুই পাড়ার যে রাস্তাটা, এখান থেকে সামনে গেলেই কিন্তু সেই মসজিদ, যেটি সাজেক ভ্যালির অন্যতম আরেকটি আকর্ষণীয় জায়গা। আপনি এখানে আসার পর ওই মসজিদটাতে আপনি যাবেন, এবং ওখানে গেলে কিন্তু বা এই মসজিদটাকে বলা হয় সাজেক ভ্যালির সব থেকে উঁচু স্থান। অর্থাৎ এখান থেকে দাঁড়িয়ে আরো ভালো করে আপনি চারপাশের চারপাশটা দেখতে পারবেন। তো এই রুইলুই পাড়ার চারপাশে যখন যখন ভিতর দিয়ে যাবেন, দেখবেন আশপাশে অনেকগুলো দোকান আছে, যে দোকানগুলোতে তাদের মূলত তারা যেগুলো ব্যবহার করে বা নিজেদের সংস্কৃতি ফুটিয়ে তোলা তোলার চেষ্টা করছে সাধারণ দর্শনার্থীদের কাছে। আমরা কিছু দোকানে যাব, ঘুরবো এবং সেগুলোও আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। সাজেক ভ্যালির জনপ্রিয় স্থানগুলোর মধ্যে অন্যতম পিছনের এই মসজিদটি, যেটি সাজেক ভ্যালির সব থেকে উঁচু জায়গায় অবস্থিত। সাজেক ভ্যালির যতগুলো আকর্ষণীয় স্পট আছে, স্পটের মধ্যে উল্লেখযোগ্য এবং সব থেকে উঁচু জায়গায় অবস্থিত এই মসজিদটি। এই মসজিদটি দেখতে যতটা সুন্দর, মানে যতটা দেখছি ভিডিওতে দেখার পর যতটা আগ্রহ হয়েছিল, কিন্তু দেখা আসলে বাস্তবে এসে দেখার পর মনে হলো এই মসজিদটি তার থেকে অনেক বেশি সুন্দর। আমি যদি আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই মসজিদ মসজিদের ঠিক এই পাশটাতে যদি দেখাই, শুধু মেঘের সাম্রাজ্য আর মেঘের সাম্রাজ্য ব্যতীত আপনি কিছু দেখতে পারবেন না। আমরা কমপক্ষে কয়েক হাজার ফুট সমতল থেকে কয়েক হাজার ফুট উপরে দাঁড়িয়ে আছি, আর ঠিক তার উপরেই প্রতিষ্ঠিত হয়েছে এই মসজিদটি। মসজিদ থেকে একটু নিচে নামার পর আপনি দেখতে পাবেন এখানকার আরেকটি আকর্ষণীয় স্থান হেলিপড, যেখানে হেলিকপ্টারে রাষ্ট্রীয় কোনো অতিথি আসলে হেলিকপ্টারে যেখানে তাদেরকে অভ্যর্থনা প্রদান করা হয়। এখন আপনাদেরকে নিয়ে যাবো আমরা সেই হেলিপ্যাডে। পিছনে দেখতে পাচ্ছেন মসজিদ, মসজিদের ঠিক অপোজিটে অর্থাৎ আমার পিছনে দেখতে পাচ্ছেন যে উঁচু স্থানটা দেখতে পাচ্ছেন, মূলত ওইটাই হেলিপোর্ট। এবং এই পাশে মসজিদ এবং মসজিদের ঠিক এই পাশটাতেই হেলিপোর্ট।
হেলিপোর্টটি একটু উঁচু জায়গাতে অবস্থিত এবং তার একটু নিচে এই দোকানগুলো অবস্থিত। এখান থেকে আপনি পাহাড়ি সকল প্রকার ফল ক্রয় করতে পারবেন, যেগুলো অত্যন্ত পুষ্টিকর এবং অত্যন্ত সুস্বাদু। তাছাড়া এখানকার ফলের দাম সাজেকের অন্য স্থানের ফলের দামের তুলনায় একটু বেশি, তাই দেখে শুনে ক্রয় করাটাই সব থেকে ভালো। এটি হেলিপোর্টের মূল অংশ। এখানে সাধারণত হেলিকপ্টার ল্যান্ড করে থাকে।
এটি সাজেক ভ্যালির হেলিপোর্ট। সাধারণত রাষ্ট্রীয় কোনো অতিথি যদি হেলিকপ্টারে এই সাজেক ভ্রমণে আসে তাহলে তারা এই হেলিপোর্টেই নেমে থাকেন। এটি সেই হেলিপোর্ট যেটি রাষ্ট্রীয়দের রাষ্ট্রীয় কোনো অতিথি আসলে তাদের সংবর্ধনার জন্য এখানে রাখা হয়। এছাড়া এখানে রয়েছে, এই পাশটিতে রয়েছে একটি সেনাবাহিনীর ক্যাম্প এবং এখান থেকেই তাদেরকে অভ্যর্থনা জানিয়ে সেনাবাহিনীর যে কোয়ার্টার আছে সেখানে নিয়ে যাওয়া হয়। আমরা আর এখান থেকে আপনি সব থেকে ভালোভাবে এই আশেপাশের পাহাড়গুলো দেখতে পাবেন, যে এইগুলো দেখতে খুবই বিন্দুর মতো এবং খুবই ছোট মনে হবে। আমি যদি এই পাশ হয়ে আপনাদেরকে একটু দেখাই, এই পাশের পাহাড়গুলো আপনাদের কতদূর দেখা যাচ্ছে জানি না, কিন্তু এই পাশের পাহাড়গুলো এখান থেকে খুবই সুন্দরভাবে দেখা যাচ্ছে। অর্থাৎ আপনি সাজেক ভ্যালি ভ্রমণে আসলে অবশ্যই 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 এই হেলিপোর্টে আসবেন। হেলিপোর্টে আসলে আপনি সম্পূর্ণ এলাকাটি ওই মসজিদে দাঁড়িয়ে যত সুন্দরভাবে দেখতে পাবেন ঠিক ততটাই সুন্দরভাবে আপনি এই হেলিপোর্টে দাঁড়িয়ে দেখতে পারবেন। আমি এখান থেকে দেখতে পাচ্ছি আমার পিছনের যে পাহাড়গুলো রয়েছে সেগুলো খুবই ছোট ছোট দেখা যাচ্ছে, কিন্তু মূলত এই পাহাড়গুলো কিন্তু বিশাল আকৃতির। অর্থাৎ এটি সাজেক ভ্যালির মসজিদ এবং এটির সমান স্থান, অর্থাৎ দুইটাই দুইটাই ঠিকই সমান দিক থেকে সমান উচ্চতায়, কিন্তু এদিক থেকে দাঁড়িয়ে আপনি পাহাড়টা ভালোভাবে দেখতে পারবেন। আর আমরা যদি সাজেক ভ্যালির হেলিপটের এই পাশটা আপনাদেরকে দেখাই, এই পাশে একটি দৃষ্টিনন্দন একটা বিষয় আছে, যেটি হলো এখান থেকে আপনারা পাহাড় দেখতে পাচ্ছেন, কিন্তু উঁচু উঁচু যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন এই পাহাড়গুলো মূলত কিন্তু ভারতের মিজোরাম রাজ্যের। বা ছোট ছোট যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন এগুলো বাংলাদেশের ভিতরের, কিন্তু বড় পাহাড়গুলো কিন্তু ভারতের, অর্থাৎ দেশ ভাগের সময় তারা কিন্তু এই পাহাড়গুলো তাদের মধ্যে নিয়ে গেছে। এখান থেকে আপনি পুরো সাজেক ভ্যালিটা আরও ভালো করে দেখতে পারবেন। কালকে আমরা যাব কংলাক পাহাড়ে, এবং কংলাক পাহাড়ে গিয়ে আপনাদেরকে ওখান থেকে দাঁড়িয়েও চারপাশের ভিউটি দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবার সাথে মিলে এই সাজেক ভ্রমণটা, আজকের বিকেলটা অন্যান্য বিকেলের থেকে আমার কাছে একটু স্পেশাল, কারণ আমার পরিচিত ছোট বড় ভাইদের সঙ্গে এই সাজেক বাংলাদেশের সর্বত্র উঁচু স্থানে এসে একসাথে ঘুরে দেখা, এই মায়াবী সৌন্দর্য উপভোগ করা, এটা আসলেই ভাগ্যের ব্যাপার। আল্লাহ রব্বুল আলামিন সাধারণ মানুষের জন্য তার নিয়ামত স্বরূপ যে কত কিছু পাঠাইছে আপনি না ঘুরলে বুঝতে পারবেন না। আর এই সমস্ত পাহাড় দেখতে হলে অবশ্যই আপনাকে খাগড়াছড়ির এই সাজেক, রাঙামাটির এই সাজেকে আসতে হবে। রাঙামাটির এই সাজেকে আসলেই আপনি শুধু দেখতে পাবেন চারপাশের অপরূপ সৌন্দর্য। আমরা সারা দিনের ক্লান্তটা কিন্তু কেটে, সারাদিনের ক্লান্তিটা কিন্তু কেটে গেছে যখন এই অপরূপ সৌন্দর্য দেখতে পাচ্ছি, তখন সারাদিনের যে ক্লান্তিটা ছিল সেটা কিন্তু কেটে গেছে। আমরা এখন যাচ্ছি লুচাই গ্রামে, সেখানে গিয়ে সেই উপজাতিদের সঙ্গে কথা বলবো এবং আপনাদেরকে ভিডিও দেওয়া দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
সাজেকের এই দৃষ্টিনন্দন মসজিদটিতে মহান রব্বুল আলামিন আমাদেরকে নামাজ পড়ার সুযোগ করে দিয়েছিলেন। আমরা আসর এবং মাগরিবের নামাজ সেখানে আদায় করেছিলাম। মাগরিবের পর যে গোধূলি সন্ধ্যাটা থাকে মসজিদের প্রান্ত থেকে, সেই গোধূলি সন্ধ্যাটা আপনি আরও ভালোভাবে উপভোগ করতে পারবেন।
আর আজ এখান থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী অংশে আমরা রুইলুই গ্রাম আপনাদেরকে ঘুরে দেখাবো। আর আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যেন আমাদের ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। আপনার একটি সাবস্ক্রাইব আমাদের ভিডিও তৈরিতে অনুপ্রেরণা যোগায়। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।